প্রাচীন শাহজাদি দরজার জনপদ আনন্দপুরের আঁকামাকা পথগুলি ধূলি এবং মাটির প্রদীপের আস্তে আলোয় ঢাকা ছিল। এটা এমন এক জায়গা ছিল যেখানে অর্থ বা সম্পত্তির চেয়েও বেশি বিশুদ্ধ উদ্দেশ্য এবং কঠোর পরিশ্রমকে সম্মান জানানো হতো। এই পথগুলির মাঝে থাকত আলো, পনেরো বছর বয়সী এক অনাথ যুবক। তার মুখে সরলতা এবং চোখের গভীর চিন্তাশক্তি একই সাথে গভীর দুঃখ এবং শক্ত সংকল্পের কাহিনী বলত। আলোর শরীর দুর্বল পাতলা হলেও তার হৃদয়ের প্রতিটি স্পন্দনে তার শ্রদ্ধেয় বাবা হাকিম ইদ্রিসের পবিত্র নীতিগুলির শক্তি মূর্ত ছিল। হাকিম ইদ্রিস ছিলেন জনপদের একজন শ্রদ্ধেয় লেখক এবং উন্নত কারিগরি দক্ষতার কাগজ নির্মাতা। তাঁর লেখা প্রতিটি লিখিত গ্রন্থে আধ্যাত্মিক জ্ঞানের এক পবিত্র আলো বিচ্ছুরিত হতো। আলোর বয়স যখন মাত্র দশ বছর, তখন তার সম্মানিত বাবা এক দীর্ঘ ও নিরাময় অসাধ্য রোগের কারণে এই নশ্বর জগৎ থেকে বিদায় নিলেন। বাবার মৃত্যুর আঘাত এবং সংসারের তীব্র অভাবের ভার আলোর স্নেহময়ী মা মরিয়ম ফাতিমা বেশিক্ষণ বইতে পারলেন না। তিনি মাত্র এক বছর পরেই এই জগৎকে বিদায় জানালেন এবং আলোকে দুনিয়ার নির্দয় হাতের মাঝে একা রেখে গেলেন। আলোর কাছে এখন মাত্র একটি জিনিস অবশিষ্ট ছিল, যা তার সবচেয়ে বড় আশ্রয় ছিল, তার বাবার পুরনো জীর্ণ শীর্ণ কাঁচা কুঁড়েঘর এবং সেই কুঁড়েঘরের একটি কোণে রাখা চামড়ার বাঁধন দেওয়া একটি ঐতিহ্যবাহী সিন্দুক। এই সিন্দুকে হাকিম ইদ্রিসের হাতে লেখা বইগুলি সংরক্ষিত ছিল, যার মধ্যে তার সমস্ত জীবন দর্শন, গভীর চিন্তা এবং পবিত্র জ্ঞান নিহিত ছিল। কাগজের এই পাতাগুলি আলোর জন্য দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল। নিজের জীবনযাপনের জন্য আলো জনপদের বিখ্যাত এবং কিছুটা অর্থলোভী ওস্তাদ জহিরের দোকানে কাজ করত। ওস্তাদ জহির খুব ভালো উজ্জ্বল প্রদীপ তৈরি করতেন, কিন্তু তার হৃদয়ের সম্পদের লোভ তার শিল্পের দীপ্তিকে ম্লান করে দিয়েছিল। আলোর মজুরি এত কম ছিল যে সে শুধু নিজের জন্যে দুবেলা শুষ্ক রুটি এবং প্রদীপ বানানোর জন্যে সামান্য তেলের বন্দোবস্ত করতে পারত। তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এইটা ছিল যে তাকে তার কুঁয়েঘর এবং তার বাবার জ্ঞানপুস্তকগুলিকে এই নির্দয় জগৎ থেকে বাঁচিয়ে রাখতে হতো। তার একমাত্র ভরসা ছিল তিনটি জিনিস: গভীর বিশ্বাস, অবিচল সহনশীলতা এবং আন্তরিক কৃতজ্ঞতা। জনপদে এই দিনগুলিতে খরা এবং তীব্র শীতকালের প্রকোপ ছিল। বাতাস হাড় কাঁপনি ছিল। এমনই এক অন্ধকার রাত, যখন আকাশ থেকে বরফের ছোট্ট কণাগুলি মাটি স্পর্শ করছিল, আলো ওস্তাদ জহিরের দোকানের বাইরে রাখা একটি ভাঙা কাঠের টুলে বসেছিল।
তার পাতলা কম্বল, যা বাবার শেষ স্মৃতিচিহ্ন ছিল, তা তাকে ঠান্ডা থেকে পুরোপুরি রক্ষা করতে পারছিল না। সে তার সামনে রাখা পোড়া রুটির একটি টুকরো তুলল। সেই রুটি খাওয়ার আগে তার দৃষ্টি উঁচু আকাশের দিকে উঠে গেল। তার চোখে কোনো অভিযোগ ছিল না, বরং ছিল এক গভীর সন্তুষ্টির ভাব। আলো ধীরে ধীরে নিজের আত্মিক শক্তিকে শক্তিশালী করার শব্দগুলি বলল। এটা তার প্রতিদিনের অভ্যাস ছিল। আলো নিচু আওয়াজে নিজের সাথে গুনগুন করল, হে আমার পালনকর্তা, আমি তোমার কৃতজ্ঞ যে এই কষ্টসাধ্য ঠান্ডাতেও তুমি আমাকে আশ্রয় দিয়েছ এবং এই শুষ্ক রুটিটি দিয়েছ, যাকে খেয়ে আমি আগামীকাল আবার কাজ করার যোগ্য হতে পারব। আমার প্রভু, যে লোকেরা ক্ষুধার্ত, তুমি তাদের প্রতি করুণা করো। আমার প্রতিটি পরিস্থিতিতেই তোমারই কৃতজ্ঞতা। আলো তখনও রুটু খাচ্ছিল। এমন সময় দোকানের ভিতর থেকে ওস্তাদ জহিরের তীক্ষ্ণ এবং কঠোর কণ্ঠস্বর এলো, যা তার নীরবতাকে ভেঙে বাইরে এলো। ওস্তাদ জহির ভেতর থেকে কঠোরতা এবং বিরক্তি সহকারে বললেন, আলো, এ আলো, তোর এই আলস্য এবং ধার্মিকতার ভান কবে শেষ হবে? সূর্য ডুবে গেছে বহু ঘণ্টা আগে এবং তুই এখনও সব প্রদীপের বাসন মেজে ফেরত রাখিসনি। তোর কি আমার খাওয়ার সময়ের একটুও চিন্তা নেই? মনে রাখিস, যদি আগামীকাল সকালে কাজে কোনো ঘাটতি পাওয়া যায়, তাহলে আমি তোর আজকের পুরো মজুরি কেটে দেব। তোর মতো অনাথদের তো খুশি হওয়া উচিত যে তাদের কাজ মিলেছে। আলো তৎক্ষণাৎ রুটির টুকরো কম্বলে লুকালো এবং তাড়াতাড়ি ভিতরে চলে গেল। নোংরা প্রদীপগুলোকে ধোয়ার জন্যে রাখা জল গরম ছিল, কিন্তু আলোর হাত ঠান্ডা আর কাজের কারণে এত জমে গিয়েছিল যে গরম জলও তাকে শান্তি দিচ্ছিল না। তার হৃদয়ে তার মালিকের কঠোর কথার চেয়েও বেশি নিজের বাবার সিন্দুককে বাঁচানোর চিন্তা ছিল। কাজ করার সময় আলো একটি ছোট্ট হাঁড়িতে রাখা তার জমা করা কয়েকটি মুদ্রা দেখল। এটা সেই অর্থ ছিল যা সে দু তিন মাস ধরে খুব কষ্ট করে বাঁচিয়ে আসছিল। তার উদ্দেশ্য ছিল যে যখনই অর্থ একটু বাড়বে, তখন সে সেই কাঁচা কুঁড়েঘরের ভাঙা দরজার মেরামত করাবে, যাতে তার বাবার বইগুলি নিরাপদে থাকতে পারে। এই তখনই ওস্তাদ জহির প্রদীপের জন্য তেল মাপতে মাপতে আলোর কাছে এলেন এবং তার নজর সেই ছোট্ট হাঁড়িটার উপর পড়ল। তার চোখ কুঁচকে গেল। ওস্তাদ জহির বাইরে এসে রাগ এবং সন্দেহ সহকারে বললেন, এটা কি আলো? এই রূপোর ছোট মুদ্রাগুলি লুকিয়ে রেখেছিস কেন? তুই কি চুরি করে নিজের জন্য কিছু অপ্রয়োজনীয় জিনিস কিনছিস? তোর এই চালাকি আমার থেকে লুকিয়ে থাকতে পারে না। বল, কিসের জন্য এই টাকা? আলো বিনয়ের সাথে মাথা নিচু করল। সে জানত যে ওস্তাদ জহির কখনো তার সৎ উদ্দেশ্যকে বিশ্বাস করবেন না। আলো ইতস্তত করতে করতে আস্তে আস্তে বলল, ওস্তাদ, মাফ করুন যদি আপনার এমন মনে হয়। এই অর্থ এই টাকা আমি আমার বাবার সিন্দুকের সুরক্ষার জন্য জমা করছি। ওটা এক পুরনো জীর্ণশীর্ণ কুড়েঘরে রাখা আছে এবং সেটাকে বাঁচানো খুব জরুরি। এইটা শুনে ওস্তাদ জহির জোরে হাসলেন। তার হাসিতে বিদ্রুপ এবং উদাসীনতা স্পষ্ট ছিল। ওস্তাদ জহির হাসতে হাসতে উদাসীনতার সাথে বললেন, সুরক্ষা? হাকিম ইদ্রিসের প্রাণহীন শুকনো বইগুলির সুরক্ষা? আরে বাচ্চা, সেই বইগুলো তো শুধু বাতিল কাগজ। আমি নিজেও কাগজ নির্মাতা, জানি ওটা কতটা অকেজো। তুই তো সবসময় খুব গর্ব করিস যে তোর বাবা তোকে কোনো খুব মূল্যবান জিনিস রেখে গেছেন। আমি জিজ্ঞাসা করি, কোথায় সেই সম্পদ? যদি সেটাতে মূল্যবান ছিল, তাহলে তোকে এই অবস্থায় কেন রেখে গেল? যা, সেটা বিক্রি করে নিজের জন্য ভালো কাঠ এবং নতুন কম্বল কিন। এই শব্দগুলি, কোথায় সেই সম্পদ, আলোর হৃদয় প্রতিধ্বনিত হয়ে গেল। কিন্তু সেটার বাবার শিক্ষা মনে করল। আলো গভীর শ্বাস নিতে নিতে আওয়াজে একটু দৃঢ়তা এনে বলল, ওস্তাদ, সেই সম্পদ আমার কাছেই আছে, কিন্তু সেটা চোখ থেকে লুকো থাকে। আমার বাবা আমাকে সহনশীলতা এবং কৃতজ্ঞতার সম্পদ দিয়ে গেছেন এবং এটাই সেই সম্পদ যা এই ঠান্ডা এবং ক্ষুধার মধ্যেও আমাকে শক্তি দেয়। আর যেখানে সেই বইগুলির প্রশ্ন, সেগুলো শুধু কাগজ নয়, সেগুলো আমার বাবার পরিচয়, যার কারণে তার নাম হাকিম ইদ্রিস এই জনপদের উজ্জ্বল নামগুলির মধ্যে সর্বদা গণ্য হয়ে থাকবে। আমি সেই পরিচয়কে বাঁচানোর পুরো চেষ্টা করছি। ওস্তাদ জহির আলোকে ঘোরালো চোখে দেখলেন। তিনি সেই অনাথ ছেলেটির চোখে নিজের জন্যে কোনো ভয় দেখতে পেলেন না, বরং এক অদ্ভুত আধ্যাত্মিক দৃঢ়তা দেখলেন। এই কথাটি তাকে আরও বেশি খারাপ লাগল। ওস্তাদ জহির রাগ এবং বিদ্রুপের সাথে তিরস্কার করে বললেন, বাস হয়েছে, যা গিয়ে নিজের কাজ শেষ কর। আমার তোর এই দার্শনিক আলোর কোনো প্রয়োজন নেই। আমার কাছে আমার প্রদীপের আলোই যথেষ্ট। যদি পরের বার তুই আমার সাথে তোর বাবার বই নিয়ে কথা বলিস, তাহলে আমি তোকে দোকান থেকে বের করে দেব। আলো নীরবে মাথা নিচু করল এবং বাসন ধুতে চলে গেল। পরের দিন সকাল, সূর্য এখনও পুরোপুরি বেরোয়নি যে আলো তার মজুরির জন্য দোকানে পৌঁছাল। সে দেখল যে রাতের বরফ পড়া এবং ঠান্ডার কারণে ওস্তাদ জহিরের সেই পুরনো বিশাল চুল্লি, যেখানে প্রদীপগুলো পোড়ানো হতো, তার পাশের কাঁচামাটি ধসে গেছে। আলোর কুড়েঘর ঠিক সেই মাটির কাছেই তৈরি হয়েছিল। ওস্তাদ জহির ঘাবড়ি বেয়ে দোকান থেকে বাইরে বেরিয়ে এলেন। ওস্তাদ জহির চিন্তিত কিন্তু আওয়াজে তাড়াতাড়ি সিদ্ধান্ত শোনাতে বললেন, আলো, দেখো, এই চুল্লিটি পড়ে যাচ্ছে। যদি এটা পড়ে যায়, তাহলে আমার সব কাজ ধ্বংস হয়ে যাবে। আমি এক্ষুনি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই জায়গায়, অর্থাৎ ঠিক তোর কুড়ে ঘরের জায়গায় একটা মজবুত পাকা দেয়াল খাড়া করব, যাতে চুল্লিটি সুরক্ষিত থাকে। এটা শুনতেই আলোর রক্ত হিম হয়ে গেল। তার কুড়েঘর, তার বাবার শেষ স্মৃতিচিহ্ন।
আলো ইতস্তত করতে করতে আওয়াজে ব্যথা লুকিয়ে বলল, ওস্তাদ, কিন্তু আমার কুঁড়ে ঘর, ওটা তো আমার বাবার, আমি সেখানে থাকি। ওস্তাদ জহির হাত নাড়িয়ে উদাসীনতার সাথে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি জানি, কিন্তু সেই ভাঙাচোরা কুঁড়ে ঘরে কি আছে, কিছু পচাক্কিমে তক্তা ছাড়া? এটা তোর ভাগ্য আলো। আমি তোকে তোর কুঁড়ে ঘরের জায়গায় একটু টাকা দেব। তুই জনপদে কোনো ছোট জায়গা দেখে নিস। আমি কারিগরদের ডেকে নিয়েছি, তোর কুঁড়েঘর আজ সন্ধে পর্যন্ত ভেঙে যাবে। এই কথাটি আলোর হৃদয়ে একটি ছোড়ার মতো নেমে গেল। তার কাছে সময় ছিল না। তার চোখে এবার শুধু অশ্রুর আর্দ্রতা ছিল, কিন্তু সে তাদের পড়তে দিল না। সে তার পিতার দেওয়া সহনশীলতার অস্ত্রকে ধরে রাখল।
আলো মাটিতে বসে পড়ল এবং মনে মনে ভাবল, হে ঈশ্বর, এটা আমার সবচেয়ে বড় পরীক্ষা। সহনশীলতা দেখাবো, কৃতজ্ঞতা জানাবো। যদি ঘর ছিনিয়ে যায় তবে তুমি আমাকে অন্য কোথাও জায়গা দেবে, কিন্তু আমার জ্ঞান, আমার আত্মা, আমার পিতার সেই বইগুড়ি, সেই সিন্দুক, সেটাকে কি করে বাঁচাবো? তার মনে বিদ্যুতের মতো একটি চিন্তা এলো। তার কাছে সেই ছোট্ট জমা করা অর্থ ছিল এবং তার সিন্দুকে তার পিতার শেষ সবচেয়ে মূল্যবান বই ছিল। আলো হঠাৎ উঠে দাঁড়াল। তার চেহারায় এখন অনাথের অসহায়তা ছিল না, বরং একটি সংকল্প এবং সাহসের আলো ছিল। সে তাড়াতাড়ি সেই ছোট্ট হাঁড়িটি তুলল এবং তারপর দ্রুত নিজের কুঁড়ে ঘরের দিকে দৌড়াল। সে সিন্দুকটি খুলল। সে তার পিতার সেই সবচেয়ে পুরনো চামড়ার বাঁধন দেওয়া বইটি বের করল। এই বইয়ের পাতাগুলির মধ্যে তার বাবা নিজের হাতে একটি শুকনো ছোট্ট ফুল রেখেছিলেন, যা আলোর কাছে দুনিয়ার প্রতিটি স্মৃতিচিহ্ন চেয়েও প্রিয় ছিল। সে সেই ফুলটি নিজের মুঠিতে চেপে ধরল। সে নিজের কাছে থাকা কয়েকটি মুদ্রা এবং তার পিতার সেই শেষ বইটি সাথে নিয়ে অন্ধকারে দ্রুত দৌড়ে চলল। আলো জানত না যে সে কোথায় যাচ্ছে। তার ছোট্ট জমা পুঁজি এবং সেই বইটির কয়েকটি পাতার মধ্যে কোনো জাদু ছিল না যে সে সেই কুঁড়েঘরটিকে ভাঙা থেকে বাঁচাতে পারত। কিন্তু তার হৃদয়ে একটি কথা স্পষ্ট ছিল, যদি সহনশীলতা এবং কৃতজ্ঞতার সম্পদ সত্যি হয়, তবে তা তাকে সঠিক পথ অবশ্যই দেখাবে। আলো পিছনে ফিরে তাকাল না। সে শুধু দৌড়াতে থাকল এক অজানা বিপদ এবং এক অজানা সফরের দিকে। আলোর এই দৌড় কোথায় গিয়ে থামবে? সে তার সবচেয়ে মূল্যবান জিনিস অর্থাৎ তার বাবার বইকে কেন সাথে নিয়ে দৌড়াল? এই ছোট জনপদে কি এমন কেউ হবে যে একজন অনাথের বাতিল বইয়ের মূল্য চিনতে পারে? আলো সেই ঠান্ডা সকালে তার ছোট্ট জমাপুঁজি এবং তার পিতার সবচেয়ে প্রিয় স্মৃতিচিহ্ন চামড়ার বাঁধন দেওয়া পুরনো বইটি মুঠিতে চেপে জনপদের পথগুলিতে দৌড়াচ্ছিল। তার শরীরে ঠান্ডার চেয়েও বেশি তার পিতার উত্তরাধিকারকে বাঁচানোর সংকল্প তার হৃদয়ে ধকধক করছিল। তার আত্মার এই আগুন রাগের ছিল না, বরং সেই পবিত্র উদ্দেশ্যের ছিল যার ওপর তার পুরো বিশ্বাস ছিল। সে এখন বুঝে গিয়েছিল যে ওস্তাদ জহিরের সম্পদের লোভ তার ভাঙা কুঁড়েঘরকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত মাটিতে মিশিয়ে দেবে। এই কুঁড়েঘর শুধু ইট এবং কাঠ ছিল না, এটা আলোর বাবার শেষ দীর্ঘশ্বাস এবং মাতার শেষ প্রার্থনার জায়গা ছিল।
তাকে তার পিতার একটি পুরনো কথা মনে পড়ল, যখন সে তৃষ্ণায় কাতর ছিল। হাকিম ইদ্রিস তৃষ্ণায় কাতর আলোকে জল দিতে দিতে কিছু বছর আগে স্নেহের সাথে বলেছিলেন, আমার সন্তান, যখন কোনো রাস্তা না পাও এবং সহনশীলতার শেষ সীমায় এসে যায়, তখন নিজের উদ্দেশ্যের দিকে দেখো। যদি উদ্দেশ্য পবিত্র হয়, তবে ঈশ্বর নিজেই পথ তৈরি করে দেন। রাস্তা খোঁজার চেষ্টা করো না, বরং এটা ভাবো যে তোমার উদ্দেশ্য তোমাকে কোথায় নিয়ে যেতে চায়। আলো নিজের উদ্দেশ্য নিয়ে গভীরভাবে চিন্তা করল। তার উদ্দেশ্য ছিল জ্ঞানকে বাঁচানো। সেই মুহূর্তে আলোর জনপদের দূর কিনারে থাকা বৃদ্ধ পুরুষ পীর বাবা নূরের কথা মনে এলো। পীর বাবা নূর বোবা এবং কালা ছিলেন, তাই তিনি না কারো সাথে কথা বলতেন, না কারো কথা শুনতেন। কিন্তু তিনি তার পুরো জীবন কলম এবং কাগজের সেবায় কাটিয়েছিলেন এবং তার পুরনো অট্টালিকায় পৃথিবীর সব বই জমা ছিল। যদিও পীর বাবা নূরের অট্টালিকা প্রায় বিশ বছর ধরে বন্ধ ছিল, কারণ লোকেরা মানত যে তার কারোর সাথে কোনো সম্পর্ক নেই। আলোর মনে একটি আলোর ঝলক দেখা দিল। যদি কেউ তার বইগুলির মূল্য দিতে পারত, তবে তিনি শুধু পীর বাবা নূর হতে পারতেন। আলো নিজের মুখ সেই পুরনো অট্টালিকার দিকে ঘুরিয়ে নিল। যখন আলো পীর বাবা নূরের অট্টালিকায় পৌঁছাল, তখন সূর্যের প্রথম কিরণগুলি অট্টালিকার পুরনো দেওয়ালগুলিতে পড়ছিল। অট্টালিকার দরজা, যা ভারী এবং মরিচা ধরা ছিল, এমন লাগছিল যেমন শত শত বছর ধরে কেউ এটিতে স্পর্শ করেনি। আলোর হাতে অর্থ ছিল। সে জানত যে পীর বাবা নূরের সাথে কথা বলা অসম্ভব, কিন্তু তার নিজের সহনশীলতার উপর পুরো বিশ্বাস ছিল। সে নিজের মুঠিতে ধরা সেই শুকনে ফুলটিকে চুম্বন করল, যা তার পিতার ভালোবাসার স্মৃতিচিহ্ন ছিল। আলো সেই মরিচা ধরা দরজায় পুরো শক্তি দিয়ে তিনবার আঘাত করল। পুরো অট্টালিকায় নীরবতা ছিল, শুধু বাতাসের শনশন শব্দ এবং আলোর হৃদয়ের স্পন্দন শোনা যাচ্ছিল। প্রায় দশ মিনিট নীরবতার পরে একটি খুব দুর্বল আওয়াজে দরজা খুলতে লাগল। একটি খুব দুর্বল আকারে ছোট সাদা দাড়িওয়ালা বৃদ্ধ, যিনি পীর বাবা নূর ছিলেন, দরজায় দাঁড়িয়েছিলেন। তার চোখগুলি নিভে গিয়েছিল, কিন্তু তার চেহারায় একটা এমন গভীর শান্তিপূর্ণ আলো ছিল যা আলোর হৃদয়কে স্পর্শ করল। পীরবাবা নূর আলোকে দেখছিলেন, কিন্তু তাকে কিছু শোনা যাচ্ছিল না। আলো সিদ্ধান্ত নিল যে সে নিজের শব্দ দিয়ে কথা বলবে না, বরং নিজের অনুভূতি দিয়ে কথা বলবে। আলো আস্তে আস্তে বলল, পীরবাবা নূর, আমি আলো, আমি হাকিম ইদ্রিসের ছেলে। আমার কুয়েঘর ভাঙতে চলেছে এবং আমার কাছে আমার বাবার বইগুলিকে বাঁচানোর অন্য কোনো উপায় নেই। আমি জানি যে আপনি আমার কথা শুনতে পারেন না, কিন্তু আমার নীরবতা শুনুন। পীরবাবা নূর আলোর চেহারা অনেকক্ষণ ধরে দেখলেন। তারপর হঠাৎ পীরবাবা নূর নিজের দৃষ্টি আলোর হাতে ধরা চামড়ার বাঁধন দেওয়া বইটির দিকে দিলেন। আলো দেখল যে সেই মুহূর্তে পীরবাবা নূরের নিভে যাওয়া চোখগুলিতে আলো এসে গেল, যেমন বহু বছর পরে কোনো পুরনো স্মৃতি তাজা হয়ে গেল। পীরবাবা নূর নিজের কাঁপতে থাকা হাত দিয়ে আলোর হাত ধরলেন এবং নিজের ইঙ্গিতের ভাষায় কথা বলতে শুরু করলেন। পীরবাবা নূর নিজের ইঙ্গিত দিয়ে জিজ্ঞাসা করলেন যে এই আদিম বইটি কার?
আলো বইটি এগিয়ে দিতে দিতে ভারী আওয়াজের উত্তর দিল, এটা আমার বাবার হাকিম ইদ্রিসের সবচেয়ে শেষ বই বাবা। তিনি এটাকে নিজের আত্মা দিয়ে লিখেছিলেন। পীরবাবা নূর আলোর হাত থেকে সেই বইটি নিলেন। তিনি বইটাকে নিজের বুকের থেকে লাগালেন এবং এমন লাগল যেন দুই অপরিচিত জ্ঞানের অংশীদার বহু বছর পরে মিলিত হচ্ছেন। আলোর সেই মুহূর্তেই অনুভব হল যে পীরবাবা নূর এবং তার বাবা শুধু কারিগর ছিলেন না, বরং গভীর বন্ধুও হয়তো ছিলেন। পীরবাবা নূরের চোখ থেকে দুই ফোঁটা জল গড়িয়ে নিচে পড়ে গেল। পীরবাবা নূর আবার নিজের একটি ইঙ্গিত দিয়ে জিজ্ঞাসা করলেন যে তিনি আলোকে কিভাবে সাহায্য করতে পারেন। আলো নিজের হাড়িতে রাখা সব মুদ্রা পীরবাবা নূরের সামনে মাটিতে রেখে দিল। আলো মুদ্রাগুলি দেখাতে দেখাতে সম্মানের সাথে বলল, পীরবাবা নূর, এটা আমার সমস্ত জমাপুঁজি। আমি জানি এটা খুব কম, কিন্তু যদি আপনি এই অর্থ নেন এবং বদলে আমার বাবার সিন্দুককে শুধু এক বছরের জন্য নিজের অট্টালিকায় আশ্রয় দেন, যাতে আমি সেই সময়ে অন্য কোথাও নিরাপদ জায়গা খুঁজে নিতে পারি, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আপনার জন্য আমার পুরো ভক্তি এবং পরিশ্রম দিয়ে কাজ করব। আমার বাবা বলতেন যে সহনশীলতা এবং কৃতজ্ঞতা কখনো নষ্ট হয় না। পীরবাবা নূর মুদ্রাগুলির দিকে তাকালেন, তারপর আলোর দিকে তাকালেন। তারপর তিনি একটি এমন ইঙ্গিত করলেন যা আলো প্রথমে বুঝতে পারল না। পীরবাবা নূর মুদ্রাগুলিকে হাত দিতে মানা করে দিলেন। পীরবাবা নূর আলোকে অট্টালিকার ভিতরে আসতে ইঙ্গিত করলেন। অট্টালিকা ভিতর থেকে অন্ধকার ছিল, কিন্তু চারিপাশে বই ছিল, দেওয়ালগুলিতে, মেঝেতে এবং আলমারিগুলিতে। এটা ছিল একটা জ্ঞানের দ্বীপ। পীরবাবা নূর আলোকে একটি পুরনো ধুলোজমা কাগজ নির্মাণের মেশিনের কাছে নিয়ে গেলেন। পীরবাবা নূর নিজের ইঙ্গিত দিয়ে বোঝালেন যে ওই মেশিনটি বহু বছর ধরে বন্ধ পড়ে আছে এবং তিনি সেটাকে ঠিক করতে পারেননি। পীরবাবা নূর আলোকে ইঙ্গিত করলেন যে তিনি তার কাছ থেকে টাকা চান না, তিনি চান যে আলো মেশিনটি ঠিক করে দেখ, কারণ এটা তার কাছে টাকার চেয়েও বেশি মূল্যবান। আলোর মনে হল যেন তার মাথার ওপর আকাশ থেকে কোনো ঐশ্বরিক উপহার পড়েছে। তার মনে পড়ল যে তার বাবা শুধু কাগজ নির্মাতা ছিলেন না, বরং তিনি মেশিন মেরামতেও পারদর্শী ছিলেন এবং আলো ছোটবেলায় এই শিল্প তাদের কাছ থেকেই শিখেছিল। আলো চোখে অশ্রু নিয়ে জোরে কিন্তু ধীরে খোদার প্রতি কৃতজ্ঞতা জানাতে জানাতে বলল, বাবা, আমি আমি এটা করতে পারি। আমার বাবা আমাকে শিখিয়েছিলেন। আমি এই মেশিনটি ঠিক করে দেব এবং আপনার জন্য দুনিয়ার সবচেয়ে বেস্ট কাগজ তৈরি করব। এটা আমার জন্য সহনশীলতা এবং কৃতজ্ঞতার পুরস্কার। এটা বলতে বলতে আলো মাটিতে হাঁটু গেড়ে বসল এবং উপরওয়ালার প্রতি কৃতজ্ঞতা জানালো। এটা ভাগ্যের একটি বিষয় ছিল। ওস্তাদ জহিরের সম্পদের লোভ আলোকে সেই জায়গা পর্যন্ত পৌঁছে দিয়েছিল যেখানে তার সবচেয়ে বড় যোগ্যতার প্রয়োজন ছিল।
আলো তৎক্ষণাৎ কাজ শুরু করে দিল। পীরবাবা নূর, যিনি কিছু শুনতে পারতেন না, তিনি আলোকে নিজের শান্ত এবং গভীর দৃষ্টি দিয়ে দেখতে থাকলেন।
আলো পরের তিন দিন এবং তিন রাত ওস্তাদ জহিরের দোকানে একদিনের ছুটিও না নিয়ে কাজ করল। সে সকালে তাড়াতাড়ি ওস্তাদ জহিরের দোকানে যেত এবং নিজের পুরো ভক্তি দিয়ে প্রদীপগুলি ধোত। তারপর দুপুরে যখন ওস্তাদ জহির একটু বিশ্রাম করতেন, তখন আলো দৌড়ে পীরবাবা নূরের অট্টালিকায় যেত এবং কাগজ নির্মাণের মেশিনে কাজ করত। রাতে সে নিজের ভাঙা কুড়ে ঘরে ওস্তাদ জহিরের দেওয়া একটি প্রদীপের আলোয় মেশিনের নকশার উপর কাজ করত, যা তার বাবা নিজের বইগুলিতে নিয়েছিলেন। আলো নিজের পরিশ্রমে একটুও কমতি আসতে দিল না। সে ওস্তাদ জহিরের অত্যাচারগুলিতে ধৈর্য করতে থাকল এবং পীর বাবা নূরের অট্টালিকায় কাজ করার সুযোগের জন্য কৃতজ্ঞতা জানাতে থাকল। সে জানত যে তার ভাগ্য শুধুমাত্র তার পরিশ্রম এবং উদ্দেশ্য দিয়ে পরিবর্তন হবে। চতুর্থ দিনে আলো মেশিনের শেষ যন্ত্রাংশ ঠিক করল। সে মেশিনের জল এবং মণ্ড বিল এবং একটি গভীর শ্বাস নিয়ে সেই পুরনো হ্যান্ডেলটি ঘোরাল। খড় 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 এর আওয়াজের সাথে মেশিন চলতে শুরু করল। পীরবাবা নূর, যিনি এখনও পর্যন্ত নীরব ছিলেন, তিনি খুশি হয়ে লাফিয়ে উঠলেন। তার চোখগুলি এখন অশ্রু এবং খুশিতে ভরা ছিল। তিনি আলোকে জড়িয়ে ধরলেন। পীরবাবা নূর আলোকে নিজের একটি পুরনো মূল্যবান বই থেকে একটি কলম উপহার দিলেন। এ কলম খুব পুরনো ছিল এবং তার ওপরে কোনো মহান ব্যক্তির নাম লেখা ছিল। পীরবাবা নূর ইঙ্গিতের মাধ্যমে কিন্তু পুরো আন্তরিকতার সাথে নিজের অনুভূতি প্রকাশ করলেন। এটা তোমার সততা, শিল্প এবং তোমার বাবার জ্ঞানের মূল্য। আমি তোমার সিন্দুক শুধু এক বছরের জন্য নয়, বরং সব সময়কার জন্য নিরাপদ করব। সেই সন্ধ্যাতেই যখন আলো নিজের ভাঙা কুড়ে ঘর থেকে নিজের সিন্দুক বের করতে গেল, তখন ওস্তাদ জহিরের লোকেরা কুড়েঘর ভাঙতে শুরু করে দিয়েছিল। ওস্তাদ জহির নিজে সেখানে দাঁড়িয়ে আলোর অপেক্ষা করছিলেন। ওস্তাদ জহির বিদ্যুতের সাথে হাসতে হাসতে অহংকারের সাথে বললেন, এসে গেলি আলো? কোথায় গেল তোর সেই সহনশীলতা এবং কৃতজ্ঞতা? কি ওটা তোকে আজ রাতে থাকার জায়গা দেবে? তোর কুড়েঘর চলে গেল এবং তোর সেই বাতিল বইগুলিও এখন ধ্বংসাবশেষে চাপা পড়ে গেছে হয়তো। আমি তোকে একদিনের সময়ও দিইনি, এখন কোথায় যাবি? আলো ওস্তাদ জহিরের দিকে পাকাল। তার চেহারা এখন কোনো বিরক্তির চিহ্ন ছিল না। সে নিজের মুঠিতে ধরা সেই পুরনো কলমটিকে দেখল যা পীর বাবা নূর দিয়েছিলেন। আলো পুরো দৃঢ়তা এবং বিনয়ের সাথে, কিন্তু রাগ ছাড়া শান্ত আওয়াজে বলল, ওস্তাদ জহির, আমার কুড়েঘর নিশ্চয়ই চলে গেল, কিন্তু আমার সহনশীলতা এবং কৃতজ্ঞতা এখনও আমার কাছে আছে। আপনার সম্পদের লোভ আমার দারিদ্র্যের উপর আঘাত করল, কিন্তু আমার বাবার জ্ঞান নষ্ট হয়নি। আমার সিন্দুক এবং আমার বইগুলি এখন নিরাপদ আছে। আমি আপনার সব কথার উপর ধৈর্য ধারণ করি এবং ঈশ্বরের দেওয়া এই নতুন পথের জন্য কৃতজ্ঞতা জানাই।
আলো নিজের সব জিনিস অট্টালিকায় নিরাপদ করিয়ে দিয়েছিল। এখন সে মুক্ত ছিল সেই জায়গা থেকেও এবং ওস্তাদ জহিরের দাসত্ব থেকেও। সে ওস্তাদ জহিরকে নিজের আসল সম্পদের ইঙ্গিত পর্যন্ত দিল না। ওস্তাদ জহির আলোর এই সংকল্প দেখে বিস্মিত হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে একজন ক্ষুধার্ত অনাথ ছেলে এত বড় ক্ষতি হওয়ার পরেও কিভাবে শান্ত এবং মজবুত থাকতে পারত। তিনি আলোকে নিজের জীবনে কখনো এইভাবে কথা বলতে দেখেননি। আলোর এই শক্তি তার বোঝার বাইরে ছিল। আলো সেখান থেকে ঘুরে গেল এবং পীর বাবা নূরের অট্টালিকার দিকে যেতে লাগল। অন্ধকারেও তার চালে এক নতুন আলো এবং স্বাধীনতা ছিল। তার গন্তব্য এখন ওস্তাদ জহিরের দাসত্ব নয়, বরং জ্ঞান এবং শিল্পের দুনিয়া ছিল। আলো এখন পীর বাবা নূরের অট্টালিকায় আছে। তার কাছে কাগজ বানানোর শিল্প আছে, জ্ঞানের দ্বীপ আছে এবং তার পিতার শিক্ষা আছে। কিন্তু আলো কি এই নতুন জীবন ওস্তাদ জহিরের বিদ্রুপ এবং শহরের দারিদ্র্যের পরিবেশে সহজে কাটাতে পারবে? কি তার সহনশীলতা এবং কৃতজ্ঞতা তাকে এক নতুন মর্যাদা দিতে পারবে? পীরবাবা নূরের অট্টালিকা আলোর জন্য শুধু একটি আশ্রয়স্থল ছিল না, বরং এটি জ্ঞান, শিল্প এবং শান্তির একটি দ্বীপে পরিণত হয়ে গিয়েছিল। কাগজ নির্মাণের মেশিন, যাকে আলো তার পিতার শিল্প দিয়ে ঠিক করেছিল, এখন প্রতিদিন চলতে লাগল। আলো পীরবাবা নূরকে নিজের বন্ধু, নিজের গুরু এবং নিজের অংশীদার বানিয়ে নিয়েছিল। পীরবাবা নূর বোবা এবং কালা ছিলেন নিশ্চয়ই, কিন্তু আলোর বাবার উত্তরাধিকার অর্থাৎ বইগুলির মাধ্যমে পীরবাবা নূর এবং আলোর মধ্যে একটি অদ্ভুত কথোপকথন শুরু হয়ে গিয়েছিল। পীরবাবা নূর নিজের ইঙ্গিতের মাধ্যমে কাগজ তৈরির আদিম পদ্ধতি শেখাতেন এবং বিনিময়ে আলো পীরবাবা নূরের পুরনো বইগুলির বাধাই করত এবং তাদের ধুলো থেকে বাঁচাত। আলোর জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল যে তাকে তার বাবার সিন্দুকগুলিকে অট্টালিকায় নিরাপদ করার অনুমতি মিলেছিল। আলো প্রতি সকালে সেই সিন্দুক খুলত এবং তার পিতার বইগুলিকে চুম্বন করত। সে জানত যে তার ভাগ্য বদলে গেছে এবং এটা শুধুমাত্র তার সহনশীলতা এবং কৃতজ্ঞতার কারণেই হয়েছে। একদিন যখন আলো খুব চমৎকার এবং সাদা কাগজ তৈরি করছিল, তখন পীরবাবা নূর ইঙ্গিত দিয়ে জিজ্ঞাসা করলেন যে সে এই কাগজে কি লিখবে। আলো কাগজটিকে আদর করে দেখতে দেখতে পীরবাবা নূরকে বলল, বাবা, আমার বাবা বলেছিলেন যে কলম শুধু কালি দিয়ে চলে না, সেটা অনুভূতি দিয়ে চলে। আমি এই কাগজে কোনো ঋণ বা হিসেব লিখব না। আমি এর ওপরে গরিব শিশুদের জন্য জ্ঞানের কথা লিখব, সেই জ্ঞান যা আমার বাবার বইগুলিতে আছে। আমি এই জনপদে জ্ঞানের আলো ছড়াব। পীরবাবা নূর এটা শুনে আলোর মাথা চুম্বন করলেন। তিনি আলোকে নিজের পুরনো উপহার দেওয়া কলম তুললেন, যার উপরে কোনো মহান ব্যক্তির নাম লেখা ছিল, এবং ইঙ্গিত করলেন যে সেই কলম আলোকে এই ভালো কাজের জন্যই দেওয়া হয়েছে। সময় কাটতে থাকল। আলোর তৈরি কাগজের মান এতই চমৎকার ছিল যে শহরের দূর দূরান্তের ব্যবসায়ী যারা ভালো কাগজের খোঁজে ছিল, অট্টালিকার দরজা পর্যন্ত আসতে লাগল। আলো নিজের পরিশ্রম এবং সততা দিয়ে পীরবাবা নূরের অট্টালিকাকে আনন্দপুরের সবচেয়ে বড় জ্ঞানমূলক ব্যবসার কেন্দ্র বানিয়ে দিল। অন্যদিকে ওস্তাদ জহিরের পতন ধ্বংসের দিকে যাচ্ছিল।
আলোর চলে যাবার পরে তিনি এমন কোনো শ্রমিক পেলেন না যে ততটা ভক্তি এবং সহনশীলতা দিয়ে কাজ করে। তার প্রদীপের মান খারাপ হতে লাগল। সবচেয়ে বড় দুর্ঘটনা তখন ঘটল যখন সেই রাতের ভাঙা দেওয়াল, যাকে আলোর কুড়েঘর ভেঙে মজবুত করা হয়েছিল, সেটিও ভেঙে গেল এবং তার প্রদীপ পড়ানোর চুল্লিটি মাটির সাথে মিশে গেল। ওস্তাদ জহির সম্পদের লোভে এতই অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি আলোর সহনশীলতা এবং কৃতজ্ঞতা দেখতে পাননি। এক ঠান্ডা সন্ধ্যায় ওস্তাদ জহির ভিক্ষা চাইবার জন্য বাধ্য হয়ে আলোর কুড়ে ঘরের জায়গায় দাঁড়িয়েছিলেন, যেখানে এখন শুধু আবর্জনা এবং ধ্বংসাবশেষ ছিল। তার হৃদয়ে আলোর জন্য একটি গভীর দুঃখ এবং লজ্জা ছিল। ওস্তাদ জহির নিজের সাথে বললেন, হায়, এটা কি হয়ে গেল! আমি সেই অনাথকে ধমক দিয়ে বের করে দিলাম যে সবসময় আমার কৃতজ্ঞতা আদায় করল। আমি তার আসল সম্পদকে বাতিল মনে করলাম। আমার ভুলের শাস্তি আমি পেয়ে গেছি। এখন আমার কাছে কিচ্ছু নেই। আলোকে যখন জানতে পারল যে ওস্তাদ জহিরের চুল্লি ভেঙে গেছে এবং তিনি গৃহহীন হয়ে গেছেন, তখন তার মন একটুও খুশি হল না। সে সেই একই সহনশীলতা অনুভব করল যেটি সে ওস্তাদ জহিরের অত্যাচার সহ্য করার সময় অনুভব করত। আলো সিদ্ধান্ত নিল যে সে তার মালিকের কাছ থেকে প্রতিশোধ নেবে না, বরং ন্যায় বিচার করবে, কিন্তু তার পিতার পদ্ধতিতে, ভালোবাসা এবং করুণা দিয়ে। পরের দিন আলো পীরবাবা নূরের দেওয়া নতুন কলম এবং নিজের হাতে তৈরি করা সবচেয়ে বেশি ভালো কাগজ নিয়ে ওস্তাদ জহিরের ভাঙা দোকানে পৌঁছে গেল। ওস্তাদ জহির ফাটা পুরনো পোশাকে আলোকে মেখে কেঁদে উঠলেন। ওস্তাদ জহির আলোর পায়ে পড়ে পড়ে ভাঙা কণ্ঠে বললেন, আমাকে মাফ করে দাও আলো, আমি তোমাকে খুব অপমান করেছি। আমি তোমার কুড়ে ঘর ভেঙে দিলাম এবং তোমার বইগুলির উপর বিদ্রুপ করলাম। আমি আমি তোমার খুশির উপর ঈর্ষা করছিলাম। আমার ভুলের শাস্তি আমি পেয়ে গেছি। এখন আমার কাছে কিছু নেই। আলো তাড়াতাড়ি ওস্তাদ জহিরকে উঠিয়ে নিল। আলো চোখে ভালোবাসা এবং করুণার অশ্রু নিয়ে শান্তভাবে বলল, ওস্তাদ, আমি আপনার কাছ থেকে প্রতিশোধ নিতে আসিনি। আমি আপনার সব কথার উপর ধৈর্য করেছি এবং ঈশ্বরের কৃতজ্ঞতা আদায় করেছি যে তিনি আমাকে সেই অন্ধকার দাসত্ব থেকে বের করে জ্ঞানের আলো এনে দাঁড় করিয়েছেন। আপনি আমার চেয়ে বড়, আমি আপনাকে মাফ করতে পারি না, কিন্তু আমি আপনার জন্য একটি কাজ করতে পারি।
আলো নিজের হাতে রাখা সেই পুরনো কলম ওস্তাদ জহিরকে দিল। আলো কলম দিতে দিতে বোঝাল, এই কলম পীর বাবা নূর আমাকে দিয়েছেন। আপনার কাছে সেরা প্রদীপ তৈরির শিল্প আছে। ওস্তাদ চুল্লি চলে গেল, কিন্তু আপনার শিল্প যায়নি। আমি আপনাকে আমার অট্টালিকায় কাগজ নির্মাণের কাজ দিচ্ছি। আপনি আমাকে কাগজ নির্মাণের আদিম পদ্ধতি শেখাবেন এবং নিজের কারিগরি দিয়ে আমাকে সবচেয়ে সেরা কাগজ তৈরিতে সাহায্য করুন। আপনি আমার অংশীদার। আপনার চুল্লি ভেঙে গেল, কিন্তু আমি আপনাকে একটি নতুন সম্পদ দিচ্ছি, সম্মান এবং শিল্পের অংশীদারিত্ব।
ওস্তাদ জহির আলোর এই উপকার এবং নৈতিকতার সামনে ভেঙে গেলেন। তিনি সেই মুহূর্তে বুঝলেন যে সহনশীলতা এবং কৃতজ্ঞতা সম্পদ এবং শক্তির থেকে অনেক বেশি মজবুত হয়। তিনি আলোর সামনে মাথা নিচু করে দিলেন। কিছু বছরের মধ্যেই আলো এবং ওস্তাদ জহিরের অংশীদারিত্ব পীর বাবা নূরের অট্টালিকাকে আনন্দপুরের জ্ঞানের কেন্দ্রে পরিণত করে দিল। আলো নিজের কাগজ নির্মাণ এবং বইগুলির কারণে দূর দূরান্ত পর্যন্ত বিখ্যাত হয়ে গেল। ওস্তাদ জহির এখন নিজের সম্পদ দিয়ে নয়, বরং নিজের কারিগরি এবং সৎ উদ্দেশ্য দিয়ে পরিচিত হতেন। আলো সেই ভাঙা কুড়ে ঘরের জায়গায় একটি ছোট মাদ্রাসা বানাল, যেখানে সে তার বাবার বইগুলি থেকে গরিব শিশুদের বিনামূল্যে পড়াত। সে নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত সহনশীলতা এবং কৃতজ্ঞতার আঁচল ছাড়ল না। তার জীবন একটি খোলা বই ছিল, যা প্রত্যেককে এই শিক্ষা দিত যে যতক্ষণ মানুষের হৃদয়ে বিশ্বাস, সহনশীলতা এবং কৃতজ্ঞতা বেঁচে আছে, তার ভাগ্যকে দুনিয়ার কোনো শক্তি পরিবর্তন করতে পারে না। আলো নিজের জীবনে যা কিছু অর্জন করেছিল, তার কৃতিত্ব সে সবসময় পিতার দেওয়া নীতিগুলিকে দিল। তার গল্প প্রমাণ করে দিল যে সম্পদ মাটি এবং অভাবের সময় করা সহনশীলতা এবং প্রতিটি পরিস্থিতিতে করা কৃতজ্ঞতা মানুষের আসল ভাগ্য তৈরি করে। শিক্ষা: সহনশীলতা হল সেই প্রথম সিঁড়ি এবং কৃতজ্ঞতা হল সেই শেষ গন্তব্য, যা মানুষকে সম্পদ নয়, বরং আত্মিক শান্তি এবং আসল ভাগ্য পর্যন্ত পৌঁছায়। কষ্টে ধৈর্য রাখো এবং আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা আদায় করো। তোমার সম্পদ তোমার চরিত্রে আছে।